নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই সুখেন্দু টেক পরিবারে। অবশেষে প্রকাশিত হলো মাধ্যমিক ফল প্রকাশের Official Notice. আপনারা স্ক্রিনে অফিসিয়াল নোটিশটি দেখতে পাচ্ছেন। নোটিশে বলা হয়েছে, আগামী 2রা মে সকাল 9টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। সকাল 9:45 থেকে ফল জানা যাবে ওয়েবসাইটে। প্রতিবারের মতো এবারও প্রথম 10 পর্যন্ত মেধা তালিকা প্রকাশ করা হবে পর্ষদের তরফে। নোটিশে আরও বলা হয়েছে, স্কুলগুলি ছাত্রছাত্রীদের মার্কশিট এবং সার্টিফিকেট ক্যাম্প অফিস থেকে 2রা মে সকাল 10টা থেকে সংগ্রহ করতে পারবে। এখানে ক্যাম্প অফিসগুলির নাম দেওয়া রয়েছে। নোটিশে কয়েকটি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা মাধ্যমিকের রেজাল্ট জানতে পারবেন। এর মধ্যে উল্লেখ করা যায় ww.wbbscwb.gov.in,
ww.result.shiksha,
ww.indianexpress.com, https://iresults.in, wbresults.nic.in, firstresult.in। এই বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা মাধ্যমিক 2024-এর রেজাল্ট জানতে পারবেন। এছাড়া পর্ষদের পক্ষ থেকে কয়েকটি অ্যাপসের কথা বলা হয়েছে, যে অ্যাপসগুলি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেও মাধ্যমিক 2024-এর রেজাল্ট জানতে পারবেন।
এখানে বলা হয়েছে।
মাধ্যমিক রেজাল্ট 2024 নামে একটি অ্যাপ গুগল প্লে স্টোরের থেকে আপনারা ডাউনলোড করেও রেজাল্ট জানতে পারবেন। আরেকটি অ্যাপস বলা হয়েছে মাধ্যমিক রেজাল্ট, আরেকটি অ্যাপস বলা হয়েছে ফার্স্ট রেজাল্ট। এই সমস্ত অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেও আপনারা মাধ্যমিক রেজাল্ট জানতে পারবেন। তো এটাই ছিল আজকের মাধ্যমিক রেজাল্ট সম্পর্কিত ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।